সুপ্রভাত, জয় মা তারা। আমি জ্যোতিষী তন্ময় মৌলিক। আজ তিরিশ সাত দু হাজার চব্বিশ মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত জাতক জাতিকাদের সারাটি দিন কেমন যাবে তা নিয়ে সংক্ষিপ্তভাবে বলবো। মেষ রাশির আজকের দিনটি মোটেই শুভ নয়। শিক্ষার্থীদের পড়াশোনার মান কিছুটা ভালো হলেও খুব একটি ভালো দেখা যাচ্ছে না। মেষ রাশি যাদের কৃত্তিকা নক্ষত্র, রবির নক্ষত্রে যাদের জন্ম মেষ রাশি, তাদের ক্ষেত্রে আজকে পথে ঘাটে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। মেষ রাশির যাদের ভরণী নক্ষত্রে জন্ম, তাদের কিন্তু মানসিক প্রচণ্ডভাবে টেনশন থাকবে। এবং মেষ রাশির ভরণী নক্ষত্রে যাদের জন্ম, তারা কিন্তু আজকের দিনে কোনো প্রতারকের পাল্লায় পড়তে পারে এবং সেখানে কিছু অর্থ ব্যয় হবার যোগ রয়েছে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম, তাদের কিছু পেটের প্রবলেম আসতে পারে বা আসবে আজকের দিনে। যারা ব্যবসা করছেন খুব সাবধানতা অবলম্বন করে ব্যবসা করতে হবে এবং ব্যবসায় অনেক টাকা আপনার আজকে ক্ষতি হতে পারে। মেষ রাশি যাদের কৃত্তিকা নক্ষত্র। এবং যারা চাকুরি করছেন, যতই আপনারা হাই প্রোফাইল কাজ করেন না কেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আজকের দিনে আপনার কাজে কিন্তু গুরুত্ব দেবে না বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনি কাজের কোনো স্যাটিসফ্যাকশান দেখাতে পারবেন না। সব দিক থেকে মেষ রাশির আজকের দিনটি ভালো নয়। তারপরের রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির আজকের দিনটি মোটামুটি ক্ষেত্রে শুভ। শিক্ষার্থীদের পড়াশোনার মান ভালোর দিকে যাচ্ছে এবং ভালোর দিকেই যাবে। এবং বৃষ রাশি যাদের রোহিণী নক্ষত্র, জাতক জাতিকাদের আজকের দিনে ভালো যোগাযোগ আসতে পারে এবং বহুদিনের বিয়ে যে যোগাযোগ চলছিল তার কিছু যোগাযোগ বাড়তে পারে। এবং বৃষ রাশি যারা ব্যবসা করছেন, নতুন কোনো ব্যবসার সুযোগ আসতে পারে, কিন্তু শত্রুতা থেকে সাবধান। এবং বৃষ রাশির যাদের মঙ্গলের নক্ষত্রে জন্ম, তাদেরও আজকের দিনে পথে ঘাটে সাবধানতা অবলম্বন করে চলতে হবে।
যারা চাকুরি করছেন চাকরির জায়গায় সুনাম বৃদ্ধি হবে। তারপরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির আজকের দিনটি শুভাশুভ ভালো বলা যেতে পারে, কিন্তু মানসিক চঞ্চলতা আপনাদের বৃদ্ধি পাবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধানে থাকতে হবে। সন্তানের ইএনটি প্রবলেম আসতে পারে যাদের মিথুন রাশি পুনর্বসু নক্ষত্র। মিথুন রাশির যাদের মঙ্গলের নক্ষত্রে জন্ম তাদের কিন্তু সময় ভালো যাচ্ছে না। গৃহে কোনো আজকের দিনে অশান্তি দেখা দিতে পারে, কিন্তু সাফল্য চলবে। যারা ব্যবসা করছেন ব্যবসায় লাভ পাবেন এবং যারা চাকরি করছেন তাদের দিনটিও শুভাশুভ বলা যেতে পারে। তারপরের রাশি কর্কট রাশি। কর্কট রাশির আজকের দিনটি ভালো মন্দ মিশিয়ে চলবে, কিন্তু প্রচণ্ডভাবে আপনারা হতাশাগ্রস্ত থাকবেন। যে কাজই করতে যাবেন সেই কাজে প্রথম দিকে আপনারা একটু বাধাপ্রাপ্ত হবেন। কর্কট রাশি যেহেতু চন্দ্রের রাশি, খুব আবেগপ্রবণ। আপনারা আবেগে কোনো আজকের দিনে কাজ করতে যাবেন না। যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত আছেন তাদের পার্টনারের সঙ্গে বা তাদের প্রেমিকার সঙ্গে কোনো ঝুট ঝামেলায় আপনারা আজকের দিনে জড়িয়ে পড়তে পারেন। যারা শিক্ষার্থী তাদের পড়াশোনার মান ভালো হলেও চঞ্চলতা বৃদ্ধি হবে, কিন্তু যোগাযোগের মাধ্যম কিন্তু বাড়বে। কর্কট রাশি। কর্কট রাশি যাদের পুষ্যা নক্ষত্রে জন্ম, খুব টেনশনে আপনারা কিন্তু আজকের দিনে থাকবেন। যারা ব্যবসা করছেন ব্যবসায়িক দিক থেকে মোটামুটি ক্ষেত্রে শুভ, এবং যারা চাকরি করছেন চাকরির জায়গায় নানা রকম টেনশন আপনাদের থাকবে, কিন্তু মোটামুটিভাবে বলা যেতে পারে আজকের দিনটি শুভ। সিংহ রাশির আজকের দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে শুভ। নানা রকম অনেক দিনের সমস্যা ছিল, সমস্যাগুলো আজকের দিনে মিটতে পারে। এবং সিংহ রাশির যাদের কেতুর নক্ষত্রে জন্ম তারা ঝুট ঝামেলায় জড়াবেন না, এবং সিংহ রাশি যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছে খুব সাবধানতা অবলম্বন করে আজকের দিনে চলতে হবে। শিক্ষার্থী পড়াশোনার মান ভালো এবং ব্যবসার দিক থেকেও আপনাদের দিনটা খুব খারাপ যাবে না। যারা চাকরি করছেন তাদের পদোন্নতির যোগ রয়েছে, কিন্তু আর্থিক ব্যয় প্রচণ্ডভাবে হবে।
তারপরের রাশি কন্যা রাশি। কন্যা রাশির দিনটি কিন্তু আজকে বিশেষ বিশেষ ক্ষেত্রে অশুভ। আপনাদের শত্রুতা মারাত্মকভাবে হবে। কন্যা রাশি যাদের হস্তা নক্ষত্র খুব ভালো একটি নক্ষত্র, কিন্তু হস্তা নক্ষত্রের সময় কিন্তু ততটা ভালো যাবে না। রিষ্ট ফাঁড়া যোগ। যারা বাইক চার চাকা চালান পথে ঘাটে খুব সাবধানতা অবলম্বন করে চালাবেন। কন্যা রাশির হস্তা নক্ষত্র পথে ঘাটে কিন্তু আজকের দিনে অ্যাক্সিডেন্টের চান্স আছে। কন্যা রাশি যারা শিক্ষার্থী তাদের মান, পড়াশোনার মান মোটামুটি ভালো হলেও যারা ব্যবসা করছেন ব্যবসায়িক জায়গায় ঠিকভাবে ডেভেলপ আজকের দিনে হবে না, হবে না। This is astrology. কিন্তু আপনাদের কেউ নামিয়ে দিতে পারবে না কন্যা রাশির লোক, কিন্তু আপনাদের ব্যবসায় যে ডেভেলপ সেটা কিন্তু ঠিকমতো আসতে চাইবে না। যারা চাকরি করছেন চাকরির জায়গায় শত্রুতা বৃদ্ধি পাবে। তারপরের রাশি তুলা রাশি। তুলা রাশিরও আজকের দিনটি মোটামুটি ক্ষেত্রে শুভ। যে কোনো কাজ আপনারা দুপুর দেড়টার মধ্যে সম্পন্ন করুন, আপনাদের হয়ে যাবে। কিন্তু তুলা রাশি সাথী নক্ষত্রের জাতক জাতিকারা একটু টেনশনে থাকবেন, তাদের কিছু কম বেশি শরীর নিয়ে ভোগাতে পারে, পেটের প্রবলেম হতে পারে, মাথার যন্ত্রণার প্রবণতা থাকবেই তুলা রাশি সাথী নক্ষত্রের জাতক জাতিকাদের। ব্যবসার ক্ষেত্রে দিনটি ভালো এবং চাকুরিজীবীরাও মোটামুটি ক্ষেত্রে শুভ বলা যেতে পারে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির দিনটিও আজকের দিনটি শুভ। নানা রকম কাজে আপনারা সাফল্য পাবেন এবং যারা শিক্ষার্থী তাদের পড়াশোনার মান আজকের দিনে মোটামুটি ভালো গেলেও যারা ব্যবসা করছেন ব্যবসায়িক দিক থেকে লাভ পাবেন। বহুদিন পর আমি বললাম যে বৃশ্চিক রাশির আজকের দিনটি ভালো, কিন্তু বৃশ্চিক রাশি যাদের জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম, যাদের বুধের নক্ষত্রে জন্ম, তাদের একটু মানসিক টেনশন কিন্তু বাড়বে, গৃহে একটু অশান্তির পরিবেশ তৈরি হবে। বৃশ্চিক রাশি যারা চাকুরি করছেন নতুন চাকরির যোগাযোগ আসতে পারে। তারপরে রাশি হচ্ছে ধনু। ধনু রাশির আজকের দিনটি কিন্তু মোটেই শুভ নয়। ধনু রাশির যদি আপনার মূলা নক্ষত্রে জন্ম হয় আপনার শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাচ্ছে না, নানা রকম আপনারা মানসিক টেনশন ভোগ করবেন। এবং ধনু রাশি সময় যত দিন যাচ্ছে খুব টেনশনে আপনারা জড়িয়ে পড়তে পারেন। ধনু রাশির কিছু ভুল সিদ্ধান্তের জন্য মনে মনে আপনারা কষ্ট পেতে পারেন। যারা প্রেম ভালোবাসার সঙ্গে যুক্ত আছেন তাদের দিনটি মোটেই ভালো যাবে না এবং যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ নয়।
যারা ব্যবসা করছেন ব্যবসার মান ভালো যাবে না এবং ব্যবসায় কিছু আর্থিক ক্ষতি হতে পারে এবং চাকরিজীবীদের আজকের দিনটি মোটামুটি শুভ বলা যেতে পারে। তারপরে রাশি মকর রাশি। মকর রাশির আজকের দিনটি মোটামুটিভাবে শুভ, কিন্তু যাদের পঞ্চাশ ঊর্ধ্ব বয়স, শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার ব্যাপার থাকবে। ব্যথা যন্ত্রণায় যাদের শোভনা নক্ষত্রে জন্ম, ব্যথা যন্ত্রণায় তারা কষ্ট পেতে পারেন। এবং যারা ব্যবসায়িক, দিনটি শুভ এবং চাকরিজীবীদের ক্ষেত্রেও একটু টেনশন থাকলেও ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। কুম্ভ রাশির আজকের দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে অশুভ, শত্রুতা বাড়বে, শিক্ষার্থীদের পড়াশোনার মান ঠিকমতো হচ্ছেও না এবং যারা ব্যবসা করছেন ব্যবসা নিয়ে প্রচণ্ড মানসিক টেনশনে আপনারা থাকবেন। কুম্ভ রাশির যাদের বৃহস্পতি নক্ষত্রে জন্ম তাদের কিছুটা ভালো হলেও কিন্তু মঙ্গল এবং রাহুল নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু সময় ভালো যাবে না। এমনকি চাকরির জায়গাতেও আপনাদের নানা রকম প্রবলেম আজকের দিনে দেখা দিতে পারে। মীন রাশি আজকের দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে শুভ। আপনারা ব্যবসা করুন বা চাকরি করুন, যদি সাবধানতা অবলম্বন করে করতে পারেন তাহলে কিন্তু আজকে লাভ পাবেন এবং শিক্ষার্থীদের পড়াশোনার মানও ভালো হবে। আজকে মেষ রাশি থেকে মীন রাশি সারাদিন কেমন যাবে বললাম। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার, জয় মা তারা।